আসসালামু আলাইকুম, নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। লাস্ট 3-4 দিন কাশ্মীরে ঘোরাঘুরি শেষ করে আজ আমরা কাশ্মীরের ভয়ঙ্কর সুন্দর একটা রাস্তা পাড়ি দিয়ে শ্রীনগর থেকে জম্মু এবং জম্মু থেকে বাই রোডে দিল্লি ফিরে যাব। আপনারা যারা আমাদের মতো বাই রোডে কম খরচে দিল্লি অথবা কলকাতা যেতে চান তাদের জন্য ভিডিওটিতে কিছু প্রয়োজনীয় ইনফরমেশন শেয়ার করব। আশা করি আপনাদের কাজে লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
এটা হলো সিআরপি, এখান থেকেই কিন্তু আপনারা জম্মুর বাসগুলো পাবেন। এটা হলো জম্মু যাওয়ার বাস, আপনারা চাইলে বাসেও যেতে পারেন। এই যে এটা রেল স্টেশন পর্যন্ত এই বাসটা যায়। এটা হলো বাসের কাউন্টার, যেটা টিকিট হলো আপনার 810 রুপি করে জম্মু পর্যন্ত। আর বাস স্ট্যান্ডের পাশেই হলো কিছু মানে পার্সোনাল গাড়ি যায়, যেগুলো হলো শেয়ারে যেতে হয়। আপনি চাইলে রিজার্ভেও যেতে পারেন। রিজার্ভে গেলে সাধারণত একটা গাড়িতে 4000 টাকা থেকে 3500 টাকার মধ্যে আপনারা বার্গেনিং করে নিতে পারবেন। আর যদি শেয়ারে যান সেক্ষেত্রে একজন পার পার্সন হলো আপনাদের 600 থেকে 800 রুপির মধ্যে আপনারা চলে যেতে পারবেন। তো বাসে যেহেতু একটু লেট হয়, অনেক যাত্রীর ব্যাপার স্যাপার থাকে, সেক্ষেত্রে শেয়ার গাড়িগুলো দ্রুত ভরে যায় এবং দ্রুতই ওরা চলে যেতে পারে। এই জন্য আমার হিসেবে শেয়ারে যাওয়াই ভালো। ভাই যত যাই বলেন কাশ্মীর জায়গাটা এত সুন্দর, বাট এখানকার মানুষজন ভালো না, মোটেই ভালো না। এখানে প্রত্যেকটা জায়গায় জায়গায় স্ক্যাম, যেখানে আপনি যাবেন সেখানে স্ক্যাম। গাড়ি নিতে যান, মানে শিকারায় চড়তে যান, what ever any right, আপনি স্ক্যামের শিকার হবেন। ইট ওয়াজ এ সত্যি রিয়াল, বাট প্লেস ভালো, কিন্তু এখানকার মানুষজন not only friendly, শুধু ফ্রেন্ডলি না, এরা সব জায়গায় আপনাকে স্ক্যাম করার চেষ্টা করবে। একটা গাড়ি রেন্ট করবেন, এখান থেকে আমরা জম্মু যাচ্ছি, সেখানেও স্ক্যাম। ইট ওয়াজ মানে ব্যাড এক্সপিরিয়েন্স, কিচ্ছু বলার নাই। আসে মানুষ পর্যটকরা এখানে আনন্দ করতে, বাট এত পেইন দিবে আপনারে, আনন্দ আপনার একদম ভাগবো। অবশেষে আমরা হলো 600 রুপি করে মানে ভাড়াতে তিনজনে তিনটা সিট নিয়ে নিলাম মিডলে। আর এখানে হয় কি, শেয়ারের গাড়িতে একটা সমস্যা হলো মানে জাস্ট অন্য মানুষ বা অন্য সিটগুলোর জন্য একটু ওয়েট করা লাগে, যেহেতু সব মানুষ তার একসাথে আসে না, একজন দুজন করে আসে, আস্তে আস্তে একটু টাইম লাগে, তখন একটু ওয়েট করা লাগে। আর যদি একসাথে গাড়িটা ভরে যায় তাহলে সাথে সাথে ওরা গাড়িগুলো ছেড়ে দেয়। তো আমরা একটু ওয়েট করতেছি, ও চেষ্টা করতেছে আরো একটা দুইটা প্যাসেঞ্জার নেওয়া যায় কিনা। মানে 11টার দিকে আমাদের গাড়িটা হলো জাস্ট এখন ছেড়ে দিছে। দেখি জম্মু যেতে মোটামুটি 5-6 ঘন্টা তো লাগবেই, কখনো কখনো 7 ঘন্টাও লাগে। এটা রোড কন্ডিশনের উপর ডিপেন্ড করে আসলে কতটুকু সময় লাগবে। তো ইনশাআল্লাহ আশা করি কতক্ষণ সময় লাগে আপনাদেরকে জম্মু গিয়ে বলতেছি।
এই যে দেখেন, এগুলো কিন্তু সব কেশর ক্ষেত। পৃথিবীর সবচেয়ে বেশি এবং ভালো মানের কেশর কিন্তু এই কাশ্মীরি উৎপাদন হয়।
मोदी सरकार की गारंटी, भारत होगा गरीबी मुक्त।
আর কেশর মানে হলো আমরা যেটাকে জাফরান বলি, মূলত এটা একটা কেশর গাছ বা কেশর ফুল হয়।
9 सालों में 25 करोड़ लोगों को गरीबी से बाहर निकाला। हमारा संकल्प विकसित भारत।
আর একটা ফুল থেকে মাত্র তিনটাই পাপড়ি হয়, আর এই তিনটা পাপড়ি পরবর্তীতে যেটা জাফরান হয়। এই জন্যই এটা এত এক্সপেন্সিভ, কারণ একটা গাছে একটা ফুল হয় আর একটা ফুলে তিনটা পাপড়ি হয়, আর তিনটা পাপড়ি মানে তিনটা কেশর। এই যেগুলো সব জাফরান স্টোর, দেখছেন? গোল্ড, স্যাফরন, জাফরান, মানে ওরা এটাকে স্যাফরন বলে, যেটাকে আমরা জাফরান বলি। যাওয়ার পথে এরকম কিছু রেস্টুরেন্ট, ছোট ছোট হলো খাবারের দোকান পাবেন। এই যে এটা হলো আখরোট, আখরোট কিন্তু এরকম থাকে, পরে এটা ভাঙলে আখরোট হয় ভিতরে।
हाँ, कागजी वाला।
কাশ্মীরিরা কিন্তু অনেক আচার খায়। এই যে দেখেন একটা আচার, এরকম আচার, এরকম অনেক আচার আছে ওদের, ওরা এগুলো খায়। এই যে এটার নাম হলো রাজমা, এটা এখানকার একটা বিখ্যাত খাবার, এটা ওরা অনেক পছন্দ করে খায়। এটা একটা আমাদের দেশের সিমের বিচির মতো। কাশ্মীরের বাড়িগুলি কিন্তু অনেক সুন্দর সুন্দর, দেখেন ওরা উপরে হলো এরকম মানে ছাদের উপরে আবার একটা টিন দেয়, যেহেতু ওদের সবসময় বরফ পড়ে, 3-4 মাস ধরে বরফ পড়ে, এই জন্য ছাদগুলো নষ্ট হয়ে যায়। আর ওই জন্য ওরা প্রত্যেকটা ছাদের উপরে এরকম টিন দিয়ে আবার একটা এক্সট্রা মানে ছাউনি বানায়, এবং বাড়িগুলো খুব সুন্দর হয়। দেখেন কি সুন্দর জানালা, এই যে বারান্দার মতো একটা জায়গা করে রাখে। ঘরের ভিতরের অংশে আবার দেখেন কি সুন্দর কাঠ দিয়ে ওরা ডিজাইন করে। জম্মু থেকে শ্রীনগর এই রোডটা কিন্তু মোটামুটি 250-300 কিলোমিটার একটা রোড, বাট সমস্যা হলো এই রোডটা একটু ডেঞ্জারাস টাইপের একটা রোড। মানে এখানে যেহেতু টোটালি পাহাড়ি রাস্তা, মানে বেশিরভাগ অংশই পাহাড়ি রাস্তা, তো যার কারণে মানে এই রোডটা বিশেষ করে বর্ষার সিজনে খুব ডেঞ্জারাস হয়ে যায়, কারণ তখন প্রচুর বৃষ্টিপাত হয় পাহাড়ে, আর এই বৃষ্টির পানিগুলো পাহাড় থেকে নামার কারণে অনেক সময় দেখা গেছে বড় বড় পাথরের টুকরাও মানে পানির সাথে নেমে রোডের উপরে পড়ে, যখন রোডটা পুরো ক্লোজ হয়ে যায়।
हेलो।
কখনো কখনো দেখা যায় যে মানে এই রোডটা 4-5 ঘন্টা অফ রাখতে হয়, কারণ এই পাথর যতক্ষণ না সরায় ততক্ষণ পর্যন্ত তো রোডটা অফ থাকে।
घरों में कैद कर दिया।
আর যেহেতু এই রোডটা টোটালি একটা পাহাড়ি রোড, মানে এই রোডের বেশিরভাগ অংশই কিন্তু পাহাড়ি রাস্তা। এবং পাহাড়ি রাস্তা মানে কখনো আপনাকে অনেক উপরে উঠতে হবে, কখনো অনেক নিচে নামতে হবে, কখনো কখনো আপনাকে মানে অনেক পেঁচানো গোছানো রাস্তা দিয়ে যেতে হবে। এই রোডে জার্নি করাটা একটু কঠিন। আর বিশেষ করে এখানে বেশ বড় বড় কয়েকটা টানেল আছে, মানে ইন্ডিয়ার সবচেয়ে বড় দুইটা টানেলই কিন্তু এই রোডে, যার একটা দৈর্ঘ্য হলো প্রায় 10 কিলোমিটার এবং অন্যটা টানেলের দৈর্ঘ্য হলো প্রায় 8 কিলোমিটার। তো বুঝতে পারতেছেন ইন্ডিয়ার সবচেয়ে বড় বড় দুইটা টানেলও কিন্তু এই রোডে।
এত পরিমাণ পাথর
তবে শীতের সিজনে তাও এই রোডটা বেশ সেফ, কারণ যেহেতু শীতের সিজনে কোনো বৃষ্টিপাত হয় না, এই রোডে তেমন একটা সমস্যা ফেস করতে হয় না। বিশেষ করে বৃষ্টির সিজনে বেশ কিছু ডেঞ্জারাস পয়েন্ট আছে যেগুলোতে বেশি পরিমাণ বৃষ্টি হলে পাহাড়ি ঢল নামে এবং এই পাহাড়ি ঢলের সাথে পানির সাথে বেশ বড় বড় কিছু পাথরও মানে অনেক সময় রোডের উপরে পড়ে যায়। তখন কিন্তু এই পাথরগুলো না সরানো পর্যন্ত এই রোডটার মানে গাড়ি চলাচল করতে পারে না, তখন রোডটাকে অফ করে রাখতে হয়। আবার নতুন করে গাড়ি এসে যখন এই পাথরগুলোকে সরানো হয় তখনই শুধুমাত্র আবার গাড়িগুলোকে মানে চলাচল করতে দেয়। এবং অনেক সময় বড় বড় কিছু দুর্ঘটনাও ঘটে এই রোডে। অনেক সময় এই বড় পাথরের টুকরাগুলো গাড়ির উপরেও পড়ে, যার কারণে মানে বড় ধরনের দুর্ঘটনাও অনেক ঘটে। এরকম অনেক সমস্যা এই রোডে চলার সময় মানে সম্মুখীন করতে হয়।
যেতে পারে না, ইনকাম পত্র খুব একটা সচ্ছলতা নেই।
দেখেন অলরেডি জার্নি করতে করতে আমার সাথে দুইজন ঘুমায়া গেছে, বাট আমার ঘুম আসতেছে না। বাট আমার কাছেও মানে একটু ঘুম ঘুম ভাব আসতেছে, মানে চোখ জ্বলতেছে। মানে এরকম আসলে জার্নি, লং জার্নি করতে গেলে তো একটু কষ্টই মানে করতে হয়। এই অঞ্চলে আসলে এখন আপনারা ঘোড়া, গাধা এগুলোর প্রচলন দেখবেন। যেহেতু পাহাড়ি মানে জনপদ, এখানে কিন্তু পাহাড়ে অনেক জায়গায় এখনো গাড়ি যেতে পারে না এবং এখানে তখন মানে চলাচল করার জন্য বা মালপত্র আনা নেওয়ার করার জন্য ঘোড়া, গাধা এগুলো এখনো ব্যবহার করা হয়। কাশ্মীর কিন্তু মোটামুটি ইন্ডিয়ার মধ্যে একটা রেস্ট্রিক্টেড এরিয়া। এখানে বলা হয় যেই পরিমাণ মানুষ বাস করে তাদের মানে 3 ভাগের 1 ভাগ শুধুমাত্র সেনাবাহিনীই থাকে, মানে তিনজন মানুষের মাথা পিছু একজন করে সেনাবাহিনী এখানে নিয়োগ করা আছে। তাহলে বুঝতে পারতেছেন এই জায়গাটাকে ওরা মানে কতটা রেস্ট্রিক্টেড করে রেখেছে এবং কতটা সুরক্ষা দিয়ে রেখেছে।
এটা হলো কাশ্মীরের বিখ্যাত মিঠাই। এখানকার মানুষ অনেক বেশি মিষ্টি পছন্দ করে এবং অনেক অনেক আইটেমের মিষ্টি আছে, হালুয়া আছে। এইগুলো কিন্তু এখানকার বিখ্যাত একটা খাবার।
ओ राजमा ना ऊपर मत डालिएगा, ठीक है, राजमा अलग से दीजिए।
আমরা হলো আজকে পুরা রিল্যাক্সে মজা করে একটা খাবার খাইলাম। কাশ্মীরে আসার পর থেকে পেট ভরে খাবার খেতে পারিনি, ম্যাক্সিমাম সময় ভেজ খাইতে হইছে অথবা টুকিটাকি ফ্রুটস টুটস এইসব জাতীয় খাবার খাই আমাদের থাকতে হয়েছে 3-4 দিন। আজকে ব্যাক করার সময় একটা রেস্টুরেন্টে ঢুকলাম, জাস্ট এখানে চিকেন ছিল, ম্যাক্সিমামই চিকেন থাকে না, থাকলেও খুব হাই প্রাইস থাকে, বাট এখানে অল্প টাকার মধ্যে একটা চিকেন পাইলাম, খাইলাম, পেট ভরে ভাত খাইলাম। এবং সবচেয়ে বড় বিষয় হলো এখানকার ভাতগুলোর কোয়ালিটি মানে অসাধারণ, লম্বা লম্বা চিকন চিকন চাউল, খুব সফট, খাইতে খুবই স্বাদ, সাথে একটা সবজি ছিল, সবকিছু মিলায়া জোস একটা ব্যাপার ছিল। সাথে এখন কিছু মিষ্টি নিছি, এখানে মিষ্টি কিন্তু ওরা খুব মানে ই করে খায়, তো মিষ্টিটাও টেস্ট করতেছি, দেখি কেমন লাগে। অবশেষে 7 ঘন্টা জার্নি করে আমরা হলো একদম শ্রীনগর থেকে এই মাত্র জম্মুতে এসে নামছি। তো এখন হলো জম্মুতে যেই প্ল্যানটা আমাদের ছিল, আমরা জম্মু থেকে কলকাতার কোনো ট্রেনের টিকিট পাইনি। আমাদের প্ল্যান ছিল হলো আমরা বাসে যাব, বাট এখান থেকে আনফর্চুনেটলি কোনো বাস নাই। তো এখন আর কিছু করার নেই, আমাদেরকে প্রথমে এখান থেকে দিল্লির বাস ধরতে হবে, দিল্লি গিয়ে দেন হয়তো আমাদেরকে আবার কলকাতার গাড়ি ধরতে হবে। এখান থেকে সরাসরি কলকাতার কোনো বাস যায় না, এখান থেকে জাস্ট হলো দিল্লি পর্যন্ত বাস যায়। তবে এখান থেকে কলকাতার ট্রেন যায়, বাট আমরা তো ট্রেনের টিকিট এখন ইনস্ট্যান্ট পাওয়া যায় না, বা যেই রানিং টিকিটটা হয় সেটাতে অনেক সময় দাঁড়ায় দাঁড়ায় যেতে হয়, ওরকম মানে এনার্জি এখন আমাদের শরীরে নেই। আমরা যেহেতু দীর্ঘ একটা সময় মানে ট্রাভেলের উপরে ছিলাম, তো দেখি এখন হলো বাস খুঁজতেছি কলকাতার, বাট যতটুকু শুনছি নাই, এখান থেকে কলকাতার ডিরেক্ট কোনো গাড়ি যায় না, দিল্লি পর্যন্ত যায়। তো আগে দিল্লি যাই, তারপর দেখি কি করা যায়। আমরা হলো জম্মু বাস স্ট্যান্ড থেকে এখন হলো দিল্লি পর্যন্ত টিকিট নিয়ে নিছি। কলকাতার টিকিট যেহেতু পাই নাই, তাহলে কিছু করার নেই, আগে দিল্লি যাই, দেন দিল্লি থেকে কলকাতার ট্রেন ধরবো আমরা, অথবা বাস ধরবো, যাই হোক। কিন্তু এখন জম্মু থেকে আমাদের দিল্লির যে বাস ভাড়াটা, এটা জনপ্রতি 800 রুপি করে পড়ছে, এটা স্লিপিং কোচ। আর আপনারা যদি এমনি সিট যেই বাসগুলো সিটে বসে যাওয়ার মতো ব্যবস্থা, সেগুলো আর একটু কমের মধ্যে পাবেন। তবে খুব বেশি ডিফারেন্স হয় না এখানে স্লিপিং বাস আর হলো আপনার সিট বাস, ভাড়া প্রায় কাছাকাছি। তবে ওরা হলো আপনার কাছ থেকে একটু বেশি চাইবে, বাট আপনাকে হলো একটু বার্গেনিং করতে হবে। এখানে আসলে প্রত্যেকটা জিনিসই বার্গেনিং করতে হয়, এই জায়গাটা একটু ক্রিটিক্যাল।
তো অনেক বেশি চায়, 1200-1500 করেও চায় সাধারণত দিল্লির ভাড়া ওরা। বাট আপনি যদি একটু বার্গেনিং করেন সেক্ষেত্রে 800-900-র মধ্যে আপনি এটাকে ফিক্সড করে নিতে পারবেন। অবশেষে প্রায় 14 ঘন্টা জার্নি শেষ করলাম। মানে সেই জম্মু থেকে দিল্লি আসতে আমাদের প্রায় 14 ঘন্টা লেগে গেল। খুব বাজে একটা অভিজ্ঞতা, এত সময় লাগার কথা না। যাওয়ার দিন জাস্ট আমরা 10-11 ঘন্টার মধ্যে যেতে পারছি। আসার এই গাড়িটা খুবই বাজে ছিল, ওদের এই গাড়ির সার্ভিসটাও বাজে, গাড়িটাও খুব পুরানো একটা গাড়ি। মানে ইন্ডিয়ার সাধারণত যে বাসগুলো কিসে চলে, আপনার হাইওয়েগুলোতে চলে, বিভিন্ন স্টেটে যায়, বড় বড় লং জার্নিগুলো করে, এগুলো কিন্তু মোটামুটি ভালো মানের স্লিপার গাড়ি হয়, এসি গাড়ি হয়। বাট এই গাড়িটাও স্লিপার, কিন্তু ভালো মানের না এবং খুবই পুরানা মডেল।
ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের ভিডিওটির সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।